ভরা বাজারে হেসো দিয়ে পিসিকে কোপ ভাইপোর। জমিজমা সংক্রান্ত বিবাদের জেরে ভরা বাজারে ধারালো হেসো দিয়ে পিসিকে কুপিয়ে খুনের চেষ্টা ভাইপোর। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদের গাড়াকুপি বাজারে। এদিন সকালে একটি দোকানের সামনে পিসি শামসুন নাহার বিবিকে দেখতে পেয়েই ধারালো অস্ত্র নিয়ে পিসির দিকে ছুটে যায় বছর আটাশের মাহবুব কিবরিয়া। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে কয়েকটি কোপও মারে পিসিকে। ভরা বাজারে এই ভয়াবহ দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন বাজারে থাকা সাধারণ মানুষ। বহু চেষ্টায় বাজারে থাকা কয়েকজন সাহস নিয়ে ছুটে আস এসে অস্ত্রটি ছিনিয়ে নেয়। রক্তাক্ত অবস্থায় মহিলাকে বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
নুরুল হুদা ও আমার মেয়েকে সব দিয়ে এসেছিল। হালিম গপ্পার আসে, হালিম আমাদের মুজাফফর, আমার সেজেও ছিল গপ্পার, সবাই ছিল, আমার জাহাঙ্গীর, আমার আনসার বাবু সব ছিল।
জ- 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 জমি নিয়ে ঝামেলা হচ্ছিল।
থেকে হ্যাঁ, এবার আমার মেয়েকে দিয়ে আসলাম।
হ্যাঁ,
আমি সেখানে একুশ সালে বিম করিলাম। বিম করে আমি বলি আমার টাকা পয়সা গরিব মানুষ তো, তা আমি ওইটা আস্তে আস্তে পয়সা করি পয়সা করি এক জায়গায় হয়েছে, তাই বিম ভিত গাঁতলাম। ভিত গাঁথা দিন ভাই আমার যেয়ে ঘাড় ফাটিয়ে দিয়েছে মেরে।
যে মারলো, কে মারলো?
ও, আর আজকে মেরেছে ভাই ছেলে, বড় ছেলে শাহিন।
কেন জমির জন্য মারলো?
জন্যে।
কি চাইছেন? ক- কি কি দিয়ে মারলো?
দা দিয়ে মেরেছে।
ভরা বাজারে এসে মানে তাদের কম মেরেছে। তার আগে জমি জায়গা নিয়ে ঝামেলা ছিল, লোকজন মিটিয়ে দিয়েছে, তারপরে দোকানে গিয়েছে, আসার পরে ভরা বাজারে কোপ মেরেছে দাদে, দেখি দাদে।
হ্যাঁ, হুম, মানে এই যে মানে খু- খুনের চেষ্টা কি?
হ্যাঁ, খুনের চেষ্টা।
আচ্ছা, এই যে মারলো এ- এলাকা হঠাৎ করে তো মানুষজন আতঙ্কিত হয়ে যাবে।
হ্যাঁ, তো সে- সে তো আত- আতঙ্কিত হয়ে যাবে।
আচ্ছা, এই জমি জায়গা নিয়ে কি মূলত কি কেমন সমস্যা ছিল?
জমি জায়গা নেই, এক দাগে জমি নেওয়ার নাম করে সমস্ত দাগে জমি তুলে নিয়েছে।
কারা নিয়েছে?
ওই আজকে হুদা ওর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই দা দিয়ে কুপকেছে
দা দিয়ে কুপিয়েছে? কে কুপিয়েছে?
ওর ভাইপো।
কারণ কি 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 বললো, কি জন্য?
ওই জমি জায়গা সম্পর্ক।
Bureau report, news N twenty four.